হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে চেঞ্জ করব কোমোটের যে সিস্টেম থাকে সেই সিস্টেমের ভিতরে সাইফোনটা খারাপ হয়ে গেছে, সেটাই চেঞ্জ করব। তা অর্পণ ভাই আসছে ওনার ওর বাড়ি থেকে, তা আমার বাড়িতে আসছে, কাজে বার হবো একসাথে দুজনে। সেই জন্য একটু বাইরে আমার বাড়ির বাইরে গিয়ে ওর ভিডিও ক্লিপটা নিয়ে এবারে ওর যন্ত্রপাতি রেডি করব, আমার গাড়ি নিয়ে দুজনে একসাথে কাজে বার হবো। এই সেই আমার গাড়ি ধান্য, যেটাই করে প্রতিদিন কাজে বার হই, সেটাও একবার দেখালাম। এবার ও যন্ত্রটা রেডি করছে, করে আমি প্যান্ট জামা পরে বার হয়ে পড়েছি। যাচ্ছি কাজের উদ্দেশ্যে, একদম ডাইরেক্ট যে বাড়ি কাজ করব সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা চলে এসেছি কাজের জায়গায় প্রায়, ঢুকে গিয়ে যন্ত্রপাতি রেখে কাজটা করতে স্টার্ট করে দিলাম। যে সাইফোনটা খারাপ হয়েছে সেটাকে খুলে নিয়ে আমি সাইডে রেখেছি, নতুন সাইফোনটাই ট্রেবলান জড়িয়ে ভালো করে রেডি করে নিচ্ছি। এটা রেডি করে নিয়ে আমি দেখাবো সাইফোনের ভিতরটাও তোমাদের, এই সিস্টেমের ভিতরটাও তোমাদের দেখাবো। এই যে সিস্টেম ওই খুলে রেখে দিয়েছি, ওইটাই চেঞ্জ হবে। তা আমি ওইটা রেডি করে ফিটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার হাতে একটা পেঁয়াজ জাতীয় সাদা কালার আছে, দেখতেই পাবে আমার হাতে ওইটা, ওর সাথে ফিটিংস, ওইটাই টাইট দিয়ে ফিটিং করে নেব। তা তোমরা দেখতে থাকো। আমার হাতে ওই যে আছে ওই ফিটিংসটা, ওইটা ভালো করে টাইট দিয়ে নেবো। প্রথমে হাত দিয়ে টাইট দেবো, তারপরে রিঞ্চ দিয়ে ভালো করে টাইট দিয়ে সুন্দর করে আটকে দেব। হাত দিয়ে টাইট দিয়ে দিলাম, বললাম যে রেঞ্জ দিয়ে টাইট দেবো, রেঞ্জ দিয়ে একদম খুব সুন্দরভাবে টাইট দেবো যাতে না জলটা লিক করে, সেই জন্যে। হয়ে গেলে ওটা টাইট দেওয়া হয়ে গেলে একবারে জলটা সিস্টেমে লোড হচ্ছে, লোড হওয়ার পরে ফ্লাশ করে কাজটা দেখিয়ে তারপর ওখান থেকে বার হবো। দেখতে পাচ্ছ জলটা লোড হচ্ছে আর লিক কিন্তু করছে না আর, এবার ঠিক হয়ে গেছে জিনিসটা। ওই ফ্লাশ করলাম, জলটা চলে আসছে। তা ওখান থেকে বার হয়ে পড়ছে। এই সেই পুরাতন জিনিসটা রেখে দিয়ে ফেলে দিলাম, আমরা বার হয়ে পড়ছি ওখান থেকে। বার হয়ে এবারে অন্য আরেকটা কাজে যাব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।